আসসালামু আলাইকুম দর্শক, Easy Driving চ্যানেলের পক্ষ থেকে আমি হাসান মাহমুদ আছি আপনাদের সাথে। আমরা এই ভিডিওতে দেখব কিভাবে আপনি এসির সেটিংগুলো সহজেই করতে পারেন। আর দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা ভিডিওতে চলে যাই। প্রথমে এসি দেখার জন্য আমাদের প্রথমে গাড়িটা আমাদের স্টার্ট দিয়ে নিতে হবে। আমরা এইটা স্টার্ট দিয়ে নেব। আমাদের গাড়িটা স্টার্ট হয়ে গেছে। এবারে আমরা এসির যে ফাংশনগুলো আছে সেগুলো আমরা দেখব, চলে আসবো। তো এটার জন্য আমাদের প্রথমে এসি ছাড়ার জন্য দুইভাবে ছাড়া যাবে এসি। সেটার জন্য আমরা প্রথমে যে বাটনটা দেখছি যে রাউন্ড, এটার ভিতরে আপনার অটো যে আছে, এই অটোতে যদি চাপ দিয়ে দেন সেক্ষেত্রে আপনার এসি এভাবে অন হয়ে যাবে। আর সেক্ষেত্রে আপনার গাড়ির টেম্পারেচার অনুযায়ী গাড়ি অটো এসি সেট আপ হবে। যে গাড়িতে যত যতটুকু পরিমাণ ঠান্ডা লাগবে ওই পরিমাণ এসিটা চলবে। তা আপনি যদি ম্যানুয়াল এসি সেট করতে যান সেক্ষেত্রে আপনি এই যে আপনার এসি আমরা অফ করে দিলাম, এই হলো অফ বাটন। তো এই যে আমরা এসি অফ করে দিছি, সেক্ষেত্রে ম্যানুয়ালভাবে আপনি সেট করতে গেলে আপনার এই যে ফ্যানের যে বাটনটা আছে এটারে আপনারা একটা উপরের দিকে প্রেস করে দিবেন। প্রেস করে দিলে সেক্ষেত্রে আপনার একটা দাগ এখানে দেখা যাইতেছে যে ফ্যান একটা দাগ আছে। এভাবে আপনি ম্যানুয়াল সেট করতে পারেন। আপনার যদি ফ্যানের বাতাসটা বেশি দরকার হয় আপনি আরেকবার প্রেস করে দিবেন। এভাবেই আপনি করতে পারেন। নিচের যে কাঠিটা আছে এটার থেকে আপনার ফ্যানের বাতাসটা আবার কমিয়ে দিতে পারবেন। আর আপনার এসি অফ করতে গেলে আপনার এই বাটনটাই ব্যবহার করতে হবে। আর এসির আমাদের টেম্পারেচার আছে এখন উনিশ। আপনি টেম্পারেচার বাড়ানোর জন্য এসি আপনার যেভাবে এটা উপরের দিকে চাপ দিয়ে চাপ দিবেন সেক্ষেত্রে এটা পাঁচ পয়েন্ট করে বাড়বে। আর আপনি যদি এটা আবার নিচের দিকে দেন সেক্ষেত্রে এটা টেম্পারেচার কমবে। তা আপনি এসির যখন বেশি ঠান্ডা দরকার হবে সেক্ষেত্রে এই টেম্পারেচারটা আঠারো উনিশ বিশ এর ভিতরে নিয়ে আসবেন, তাহলে এসি অনেক ঠান্ডা আসবে। আর গরমের দিনে আপনার সাধারণত আঠারো বিশ এর ভিতরেই রাখতে হয়।
আর গরমে শীতের দিনে শীতের দিনে আপনি তেইশ চব্বিশ করে দিলেও ঠান্ডা আসবে। আমরা তারপরে যে বাটনটা দেখতেছি এটা হচ্ছে এসির মুড। যে আমরা এখানে যে মানুষের যে একটা আইকন দেখতেছি, আইকনের একটা ফেস বরাবর একটা চিহ্ন দেখতেছি। তো এটা আমাদের বাতাসটা এখন ফেস বরাবর আসতেছে। আমরা যদি এই মুড অপশনে একটা প্রেস করে দেই, সেক্ষেত্রে এবার কিন্তু এই ম্যান আইকনে আপনার দুই দিকে বাতাস আসতেছে, যে পায়ের দিকে এবং ফেজের দিকে। তো আমরা যদি এটা আরেকবার প্রেস করে দেই, সেক্ষেত্রে এবার শুধু পায়ের দিকে বাতাসটা আসতেছে। তো আমরা যদি এটা আরেকবার প্রেস করে দেই, সেক্ষেত্রে আপনার সামনের যে ড্যাশবোর্ড আছে এটা সহ পায়ের দিকে বাতাসটা আসবে। তো এভাবেই আপনি মোডগুলো চেঞ্জ করতে পারবেন। এবং গাড়ির এসি ছাড়ার সময় আপনার এই যে একটা বাটন দেখতেছি আমরা, এটা গাড়ির ভিতরে একটু বাঁকা চিহ্ন দেওয়া আছে, গাড়ির যে আইকন আছে এটার ভিতরে। এটা যদি আপনি অন করে দেন, আমাদের এটা অন আছে, অন করে দিলে আপনার বাইরের যে গন্ধ সেটা ভিতরে ঢুকবে না। এবং এটা যদি আপনি অফ করে দেন তাহলে আপনার বাইরের ধুলাবালি গন্ধ এগুলো ভিতরে প্রবেশ করবে। এটা আমরা অন করেই রাখবো। তো আমরা এই যে বাম পাশে এই যে একটা বাটন দেখতেছি, এখানে যে চিহ্নটা, এটা যদি আপনি অন করে দেন তাহলে আপনার, এটা আমি অন করে দিছি, সেক্ষেত্রে আপনার এসির যে ড্যাশবোর্ডের এই যে সামনের যে অংশটা, এখান থেকে আপনার বাতাস বের হবে। তা আমরা এটা সাধারণত আমরা একটা অফ করে দিলাম। এটা সাধারণত ব্যবহার করা হয় আপনার শীতের দিনে যখন এসি কারণে গ্লাসগুলো ঘামে, যে আপনার সামনের যে গ্লাসটা আছে এটা যখন ঘামবে, সেক্ষেত্রে আপনি এই বাটনটা অন করে দিবেন, সেক্ষেত্রে আপনার ভিতরের হাওয়ার কারণে গ্লাসটা পরিষ্কার হয়ে যাবে। আমরা এই যে নিচের দিকে যে বাটনটা দেখতেছি, এটা হচ্ছে আপনার পিছনের দিকে যে গ্লাসটা আছে সেখানে হাওয়া বের করার জন্য। দর্শক, আর এসির আমরা যে এই বাটনগুলো দেখতেছি, যে এগুলো হচ্ছে হাওয়া বের হওয়ার যে স্থানগুলো, এখান থেকেই আপনার বাতাস বের হয়, ঠান্ডা বাতাস, সেক্ষেত্রে আপনার গাড়ি ঠান্ডা হয়ে যায়। এটা আপনি বাতাসটা আপনি ডানে বামে মুভ করার জন্য এই যে কাঠিটা আছে এটার আপনি এভাবে ডান দিকে যদি নিয়ে আসেন সেক্ষেত্রে এটা ডানে হাওয়া চলে আসবে, আবার যদি বাম দিকে নিয়ে আসেন সেক্ষেত্রে বামে হাওয়া চলে আসবে। আর আপনি যদি উপর দিকে নিতে চান তাহলে এভাবে উপরে একটু নিয়ে আসবেন, সেক্ষেত্রে এটা উপরে প্রেস হবে। আপনি বামে যে হাওয়াটা বের হওয়ার জন্য যে জায়গাটা দেখতেছেন সেটার ক্ষেত্রেও সেম, আর তারপরে যে সাইডে আর একটা আমরা ড্যাশবোর্ডের ভিতরে ওই যে বাটন দেখতেছি, সেটার ভিতরেও সেমভাবেই আপনি হাওয়া বের করবেন। সেটার জন্য এই যে আমরা এটা যদি এটা যদি আমরা উপরের দিকে দিই সেক্ষেত্রে এটা হাওয়াটা উপরে বের হবে এবং ডানে বামে মুভ করার জন্য এখানে একটা কাঠি দেওয়া আছে, এটা দিয়ে আপনি ডান বামে মুভ করবেন। আর সেমভাবে আমরা স্টার্টিংয়ের ডান পাশে পেয়ে যাব হাওয়া বের হওয়ার জায়গা, এটাও আমরা এভাবে সেট আপ করে নেব। এটা যদি আপনি এভাবে ডানে বামে সেট করতে চান সেক্ষেত্রে এভাবে বের করবেন, আর এটা যদি উপরে নিচে করতে চান সেক্ষেত্রে এটা এভাবে উপরে নিচে করবেন। আর আপনি যদি চান যে এটা বন্ধ করে রাখবেন, এখান থেকে হাওয়া বের হবে না, সেক্ষেত্রে আপনি বেশি করে এটাকে যে ক্রস চিহ্ন যেটা আছে এখানে আপনি প্রেস করে দেবেন, সেক্ষেত্রে এটা থেকে আর হাওয়া বের হবে না। দর্শক, আমরা ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কোনো বিষয়ে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে সেটা জানিয়ে দিবেন, তাহলে আমরা সেই অনুযায়ী পরবর্তী ভিডিও নিয়ে আসব। আল্লাহ হাফেজ।